দুই লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে লাইভ বেকারির সেট নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। একটা লাইভ বেকারির ফুল সেট করতে তিনটা machine লাগবে, সেটার মধ্যে একটা হলো এটা স্পাইরাল mixer machine. আপনাদের যে সমস্ত প্রোডাক্টগুলো লাইভ বেকারিতে থাকে, যেমন বাটার বান থাকে, প্যাটিস থাকে, রুটি থাকে, বার্গার বন থাকে, এইগুলো করার জন্য আপনাদের এই স্পাইরাল mixer machine বা রুটির mixer মেশিনটা লাগবে। Cake, birthday cake, cookies, biscuit এই টাইপের প্রোডাক্টের জন্য, অর্থাৎ নরম খামির দিয়ে যে সমস্ত প্রোডাক্টগুলো হয় সেগুলোর জন্য একটা cake mixer machine লাগবে। এটা বিশ লিটার হলে আপনাদের লাইভ বেকারির সেট আপের শুরুতে হয়ে যাবে। আর একটা oven লাগবে। এই সমস্ত mixer মেশিনে মিক্সিং করার পরে সেই মালগুলো আপনারা বানানোর পরে যে oven টা দিয়ে মালটা তৈরি করতে হবে, ছাঁকতে হবে, অর্থাৎ বেকিং করতে হবে, বেকিংয়ের জন্য two two day one deck two tray একটা oven, গ্যাসের oven হলে হয়ে যাবে। এই তিনটা machine দিয়ে লাইভ বেকারির ফুল প্যাকেজ এটা হচ্ছে আপনাদের দুই লাখ পনেরো হাজার টাকার মতো দাম পড়বে। দুই লাখ পনেরো হাজার টাকায় লাইভ বেকারির ফুল সেট আপ। শুরুতে আমি যদি এই কেক mixer মেশিনের ইউজটা আপনাদেরকে দেখাই তাহলে আরও আপনারা নিশ্চিত হয়ে যেতে পারবেন যে এটা কিভাবে ব্যবহার করে। এই মেশিনটা টু টোয়েন্টি লাইনে চলে, এটা যে কেউ সাধারণত চালাইতে পারবে। আপনার মাল্টিপ্লাগের লাইন, বাসা বাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার হয়, আপনারা এটা টু টোয়েন্টি লাইনে মাল্টিপ্লাগে লাগাবেন, সুইচ দিবেন, এখানে একটা সুইচ থাকবে, সুইচটা অন করবেন, মেশিনটা রানিং হওয়া শুরু হবে। মিক্সিং করানোর জন্য এই বোলটা উঠানামা করাইতে হয়, ওঠানামা করানোর জন্য এটা ইউজ করতে হয়। এটা চাপ দিলে, প্রেশার দিলে আপনাদের বোলটা উপরে উঠে যাবে। তারপরে আপনারা মেশিনটা সুইচটা অন করবেন, তারসিটা ঘুরবে, মিক্সিং হবে। আবার যখন মিক্সিং করার পরে আপনি বোলটা বের করতে চাইবেন তখন এইটা ধরে আপনি নিচু করবেন, বোলটা অটোমেটিক্যালি নিচে নেমে যাবে। এই দেখেন একটু, এই যে বোলটা উপরে উঠলো এবং এই যে বোলটা নিচে নামলো। বোলটা নিচে নামিয়ে আপনি এটা এই বোলটা বাইরে বের করতে পারবেন। তারপর আপনার কেক, কুকিজ অথবা বার্থডে কেকের যে সমস্ত ক্রিমগুলো করা লাগে, বার্থডে কেকের খামির করা লাগে, পঞ্চ করতে হয়, ডিম ফাটতে হয়, সবগুলোই আপনারা এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। এই মেশিনটা আসলে গিয়ার নির্ভর machine, এখানে গিয়ার দেয়া আছে, এটা এক নাম্বার গিয়ার, এখানে লেখা থাকবে স্পষ্ট করে এক নাম্বার গিয়ার, উপরেরটা তিন নাম্বার গিয়ার এবং নিচেরটা দুই নাম্বার গিয়ার। আপনারা এক, দুই এবং তিন স্লো, মিডিয়াম এবং হাই স্পিডে মেশিনটা চালাইতে পারবেন। মেশিনের সামনের পাটে একটা প্রোটেক্টর দেওয়া থাকবে যাতে কারো হাত ভেতরে না যায়। আপনারা এটা দিয়ে মেশিনটা চালাবেন, তাহলে রিস্ক মুক্ত থাকবেন। ডিম ফাটা, ক্রিম ফাটার জন্য বা ক্রিম উঠানোর জন্য, mixer করার করার জন্য তিন ধরনের আপনাদের মিক্সারের জন্য তিন ধরনের তিনটা বিটার, হুইপার এবং হুইপ হুক থাকবে। এটা হচ্ছে একটা লাগানো, আর দুইটা এখানে রাখছি আপনারা যেন সুন্দরভাবে দেখতে পারেন সেজন্য। এটা হচ্ছে হুক, এটা হচ্ছে হুইপার, এটা হচ্ছে আপনার ক্রিমের জন্য বা বিস্কিটের জন্য প্রয়োজন হয়। এই হইল এই কেক mixer এর ইউজিং সিস্টেম। এবার রুটির mixer এর ইউজিংটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটাতেও আপনারা টু টোয়েন্টি লাইন, যে বাসা বাড়িতে যে বিদ্যুতের লাইনটা থাকে সেটা দিয়ে আপনারা চালাইতে পারবেন। এটা মাল্টিপ্লাগের লাইন, টু টোয়েন্টি লাইন আপনারা লাগানোর পরে এখানে একটা স্টার্ট বাটন থাকবে, আপনারা স্টার্টে চাপ দিবেন, মেশিনটা ঘুরতে থাকবে। আপনার যখন প্রয়োজন হবে বন্ধ করার, স্টপে চাপ দিবেন, মেশিনটা অফ হয়ে যাবে। যদি আপনি মেশিনটা সোজা না ঘুরিয়ে খামির করার শেষে উল্টা ঘুরাইতে চান, সেক্ষেত্রে এখানে জগ রিভার্স, রিভার্সের অপশান থাকবে, আপনি রিভার্সে চাপ দিয়ে স্টার্ট দিবেন, উল্টা দিকে ঘুরতে থাকবে। এখানে একটা টাইমার দেয়া থাকবে, আপনি কত সময় মেশিনটা চালাইতে চাচ্ছেন, নির্দিষ্ট টাইম পরে মেশিনটা অফ হয়ে যাবে। আপনি পাঁচ মিনিট চালাইতে চাচ্ছেন নাকি দশ মিনিট নাকি পনেরো মিনিট নাকি বিশ মিনিট, এখানে ঘুরিয়ে আপনি নির্দিষ্ট টাইমে দিয়ে দিবেন, আপনার মেশিনটা নির্দিষ্ট টাইম পরে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আর আপনি যদি আনলিমিটেড চালাইতে চান, সেক্ষেত্রে মেশিনটা অনে দিয়ে আপনি যতক্ষণ ইচ্ছা তত ততক্ষণ চালাইতে পারবেন। সামনে আরও একটা পার্ট থাকবে, এটা সেন্সর। এটা যদি আপনি খামির করা অবস্থায় উঁচু করেন তাহলে আপনার মেশিনটা অফ হয়ে যাবে। Emergency sensor, emergency switch, emergency off, যেটা যে যেভাবে বলে। তারপরে যদি oven এর ভেতর পার্টটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে oven এর ভেতর পার্ট। এখানে ষোলো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চির দুইটা ট্রে দিতে পারবেন, কিন্তু আপনি আরও বেশি জায়গা পাবেন। ভেতরের অংশে আপনি ষোলো ইঞ্চির থেকেও আরও বেশি সতেরো ইঞ্চি সতেরো ইঞ্চির মতো জায়গা পাবেন এবং সাইডে পাবেন পঁচিশ ইঞ্চি, সাড়ে পঁচিশ ইঞ্চির মতো। একটা কন্ট্রোল ইউনিট থাকবে, দুইটা বার্নার আছে oven টাতে, দুইটা বার্নার আছে, দুইটা বার্নারের আলাদা আলাদা উপরে নিচে কন্ট্রোলার আছে, আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এখন যদি ইউজটা আমি একটু বলার চেষ্টা করি, এটা হচ্ছে অন সুইচ, আপনি অন করবেন, মেশিনটা রানিং হবে। এটা হচ্ছে লাইট, আপনি লাইটটা অন করবেন, লাইট জ্বলবে। এটা হচ্ছে টাইমার, এখানে অন করা সুইচ আছে, আপনি অন করে দিবেন, টাইমার প্লাস মাইনাস দুইটাই করতে পারবেন। আপনি কতক্ষণ মেশিনটা চালাইতে চাচ্ছেন, দশ মিনিট কি পনেরো মিনিট, সেটা এখানে দেখাইতে পারবেন। উপরে আর নিচে কন্ট্রোল ইউনিটটা হচ্ছে এটা, আপনি এখানে নির্দিষ্ট পরিমাণ টেম্পারেচার দিতে পারবেন, সর্বোচ্চ টেম্পারেচার চারশো ডিগ্রি পর্যন্ত উঠাইতে পারবেন, কিন্তু কোনো প্রোডাক্টেই চারশো ডিগ্রি পর্যন্ত লাগে না। এটা হচ্ছে নিচের কন্ট্রোলার ইউনিট, এটা হচ্ছে উপরের কন্ট্রোল ইউনিট। সাথে আরও একটা জিনিস দেয়া থাকবে, এটা হচ্ছে অ্যাডজাস্ট। আপনাদের প্রোডাক্টের ধোয়া বা এই টাইপের কোনো কিছু যদি থাকে তাহলে যে ভেতরের একটা পার্ট থেকে, একটা জায়গা থেকে আপনারা আপনাদের প্রোডাক্টের ধোঁয়াটা বের করে দিতে পারবেন।